হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে দুর্গাপুজোতে ক্রিয়েট করবার জন্য একটা ব্ল্যাক শাড়ির সাথে মেকআপ লুক শেয়ার করছি। আর এই লুকটা কিন্তু ভীষণই ইজি হবে, একদম খুব ইজিলি তোমরা এটাকে ক্রিয়েট করে ফেলতে পারবে। তো চলো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এবার শুরু করা যাক। সবার ফার্স্টে কিন্তু আমি লেন্সটা পরে নিয়েছিলাম। এবার আমি স্কিন কেয়ারটা করে নিচ্ছি, টোনার অ্যাপ্লাই করে নিলাম। এবার আমি অ্যাপ্লাই করছি ময়শ্চারাইজার। তার জন্য আমি এখানে সবসময়ের মতো বায়োটিকের মর্নিং নেকটার ময়শ্চারাইজারটাই কিন্তু ইউজ করছি। এই ময়শ্চারাইজারটা কিন্তু উইন্টারের জন্য ভীষণ ভালো, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, আর ভীষণই লাইট ওয়েট। এবার আমার ফেসে যে পিগমেন্টেশন, ডার্ক স্পট এগুলো আছে সেগুলোকে হাইড করবার জন্য একটা কনসিলার অ্যাপ্লাই করছি। আমি কিন্তু এখানে কোনো কালার কারেক্টিং অ্যাপ্লাই করব না, জাস্ট একটা আমার শেডেরই একটা কনসিলার শেড নিয়ে আমি আমার চোখের নিচে, মানে যেই যেই এরিয়াগুলোতে ডার্ক স্পট পিগমেন্টেশন আছে বা আনইভেন স্কিন টোন আছে সেগুলোতে অ্যাপ্লাই করছি। আর আমি এখানে ইউজ করেছি ইনসাইডের প্রো কনসিলার প্যালেট থেকে একটা শেড, এটা আমার এক্স্যাক্ট একদম স্কিন টোনে দেখতেই পাচ্ছ। একটা ব্রাশের সাহায্যে ফার্স্টে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, দেন আমি এটা আঙুলের সাহায্যে ব্লেন্ড করব। এটা তোমরা বিউটি ব্লেন্ডার দিয়েও করতে পারো অথবা মেকআপ ব্রাশ দিয়েও করতে পারো, বাট আঙুলের সাহায্যে এটা ব্লেন্ড করলে না খুব সুন্দরভাবে স্কিনের সাথে বসে যায়। তো ফার্স্টে আমি আঙুলের সাহায্যে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, দেন আমি অ্যাপ্লাই করব প্রাইমার। প্রাইমারটা পরে অ্যাপ্লাই করার কোনো এক্স্যাক্ট কারণ নেই, সত্যি কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম ফার্স্টে অ্যাপ্লাই করতে, সেই জন্য আমি পরেই অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি এখানে ইউজ করেছি সুইস বিউটির একটা রিয়েল বেস প্রাইমার। এটা যেহেতু একটা হাইলাইটিং প্রাইমার, সেহেতু মেকআপটাকে একটা ডিউই ফিনিশ দেবে। তো তোমরা কিন্তু এই প্রাইমারটা ট্রাই করতে পারো, ভীষণই ভালো। প্রাইমারটা অ্যাপ্লাই করার পরে 30 সেকেন্ড মতো ওয়েট করব, দেন আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। আর আজকে কিন্তু আমি আমার একটা ফেভারিট ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, ব্লু হেভেনের এই ফাউন্ডেশন স্টিক। আমি আমার প্রচুর ভিডিওতে এটা ইউজ করেছি, আর আমি শেড নাম্বারটাও কিন্তু দেখিয়ে দিলাম। তোমরা অনেকেই আমাকে এই ফাউন্ডেশনের শেড নাম্বারটা জানতে চাও। এই ফাউন্ডেশনটা আমার ফেভারিট হওয়ার কিন্তু একটাই কারণ, প্রথমত তো এটা স্কিনে একদম লাইট ফিল হয়, একদমই কিন্তু হেভি ফিল হয় না। আর দ্বিতীয় কারণটা হচ্ছে এটা অ্যাপ্লাই করার পরে আমাদের স্কিনে এত সুন্দর একটা গ্লো আসে যে এত রিজনেবল একটা প্রাইসের প্রোডাক্টে এত সুন্দর একটা গ্লো প্রোভাইড করে, যেটা সত্যিই অসাধারণ। আর এটা কিন্তু ব্লেন্ডও হয়ে যায় খুব ইজিলি, ব্রাশ দিয়েও ব্লেন্ড করতে পারো তোমরা, আর বিউটি ব্লেন্ডার দিয়েও কিন্তু ব্লেন্ড করতে পারো। দেন আমি এখানে কনসিলার অ্যাপ্লাই করবো। আমি এখানে ক্রাইলনের একটা কনসিলার শেড নিয়ে নিয়েছি, যেটা আমার স্কিন টোনের থেকে এক শেড লাইট। আমি কিন্তু বেশি লাইট শেডের কনসিলার অ্যাপ্লাই করি না, যেটা আমার স্কিন টোন থেকে এক শেড লাইট সেটাই অ্যাপ্লাই করি। এতে করে মেকআপটা দেখতে অনেকটা বেশি ন্যাচারাল লাগে। তো কনসিলারটা আমার হাইলাইটিং পয়েন্টগুলোতে আমি অ্যাপ্লাই করে একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সুইস বিউটির যেই কনসিলারটা আছে ওটাও অ্যাপ্লাই করতে পারো। এবার আমি সেম ইনসাইডের একটা প্যালেট থেকে একটা কন্ট্যুর শেড নিয়ে নিচ্ছি, নিয়ে আমার ফেসটাকে হালকা করে কন্ট্যুর করে নিচ্ছি। বেশি কন্ট্যুর কিন্তু আমি করব না, তাহলে মেকআপটা ন্যাচারাল লাগে না। যেহেতু এটা দুর্গাপুজোর স্পেশাল মেকআপ, তো সবসময় চেষ্টা করবে একটু লাইট ওয়েট মেকআপ করার, তাতে করে মেকআপটা অনেকক্ষণ বেশি লং লাস্টিংও হয়। তো এরপর আমি একটা কম্প্যাক্ট নিয়ে আমার সেম বিউটি ব্লেন্ডারের সাহায্যে কিন্তু ফেসে এইভাবে বসিয়ে নিচ্ছি। আর এবার আমি অ্যাপ্লাই করে নিলাম একটা মেকআপ ফিক্সার। তোমরা যে কোনো ফিক্সার অ্যাপ্লাই করতে পারো, যেটা তোমাদের চয়েস।
এরপর আমার আইব্রোটাকে ড্র করব, তার জন্য আমি এখানে মার্সের একটা আইব্রো প্যালেট নিয়ে নিয়েছি। এর থেকে ডার্ক ব্রাউন কালারের যে শেডটা আছে সেটা দিয়ে আমার আইব্রোটাকে ড্র করছি। এবার আমি আমার আই মেকআপটা করব, তার জন্য আমি এখানে একটা ব্রাউন কালারের আইশ্যাডো নিয়ে আমার পুরো আইলিডটাতে ব্লেন্ড করে নিচ্ছি। আর ল্যাকমের এই আইলাইনারটা দিয়ে আমি একটা উইং লাইনার কিন্তু ড্র করে নিয়েছি। আর মাস্কারার জন্য আমি এখানে সুইস বিউটির একটা মাস্কারা ইউজ করছি। এই মাস্কারাটাও কিন্তু ভীষণই ভালো, খুব সুন্দর একটা ভলিউম দিয়ে দেয় আমাদের আইল্যাশে। আর এখানে আমি একটা পাউডার ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি আর হাইলাইটার অ্যাপ্লাই করছি সুইস বিউটির ফুশন হাইলাইটার, আমার শেড নাম্বার হচ্ছে 03। দেন লুকটা কিন্তু আমার এখানেই কমপ্লিট হয়ে গেছে। আর অফ ক্যামেরা আমি লিপস্টিকটাও কিন্তু পরে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো লিপস্টিক কিন্তু ক্যারি করতে পারো। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। তো বাই।